ডাব্লিউ ডি বারো একটা মডেল, বারো ইঞ্চি একটা স্পিকার, ঠিক আছে?
আচ্ছা, বারো ইঞ্চি। এটা এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে ফুল রিচার্জেবল একটা স্পিকার।
আচ্ছা, তো একটা রিমোট থাকতেছে, ও একটা মাইক্রোফোনও থাকবে এটার সাথে।
এর সাথে আপনি একটা রিমোট পাবেন, একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, জি, এবং আপনার একটা চার্জার পাবেন।
ওয়াও, চমৎকার, খুবই কোয়ালিটি একটা মাইক্রোফোন। গুড লুকিং, আউটলুকিংটা খুবই চমৎকার।
জি, এখানে আপনার মাইক্রোফোনের ভলিউম আলাদা, ইকো ভলিউম আলাদা, বেস ভলিউম আলাদা, ট্রাবল ভলিউম আলাদা, মাস্টার ভলিউম আলাদা।
আচ্ছা আচ্ছা
আপনার এই যে সামনে লাইট জ্বলে, আপনি চাইলে এই লাইটটা কিন্তু অফ করতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা প্রোডাক্ট আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এটা হচ্ছে একটা ট্রলি স্পিকার। আমাদের চ্যানেলে কিন্তু বেশ কিছু ট্রলি স্পিকারও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করতে পারবেন। পাশাপাশি আজকে আমাদের কালেকশনে কতগুলো ট্রলি স্পিকার আছে সবগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো।
জি
একটা হচ্ছে আনবক্সিং করে দেখাবো, বাকিগুলো আমরা একটু জাস্ট সামারি দিয়ে দেবো।
জি
তো ভিডিওতে থাকতেছে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছেন? ভাই আছি আলহামদুলিল্লাহ। আজকে যে ট্রলি স্পিকারটা হচ্ছে আনবক্সিং করতে যাচ্ছি, এটার ব্র্যান্ড এবং মডেলটা একটু বলেন।
জি জি, এটা হচ্ছে আপনার ডাব্লিউ ডি বারো একটা মডেল, বারো ইঞ্চি একটা স্পিকার, ঠিক আছে?
আচ্ছা, বারো ইঞ্চি। এটা এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে ফুল রিচার্জেবল একটা স্পিকার, ঠিক আছে?
আচ্ছা, এটা এটা Rechargeable speaker, ডাব্লিউ ডি বারো।
এটা জি, ডাব্লিউ ডি বারো।
আচ্ছা, ওকে। সো এটা আমরা সরাসরি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই।
আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি।
ওকে, তো একটা রিমোট থাকতেছে, ও একটা মাইক্রোফোনও থাকবে এটার সাথে।
এর সাথে আপনি একটা রিমোট পাবেন, একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, জি, এবং আপনার একটা চার্জার পাবেন।
ওয়াও, চমৎকার, খুবই কোয়ালিটি একটা মাইক্রোফোন। একটা চার্জার থাকবে।
জি
আচ্ছা, ওকে। দেন হচ্ছে স্পিকারটা, ও খুবই বড় সড়ো একটা স্পিকার, মোটামুটি বারো ইঞ্চি ভাইয়া।
জি, বারো ইঞ্চি।
গুড লুকিং, আউটলুকিংটা খুবই চমৎকার।
জি,
আচ্ছা, এটাতে একটা স্পিকার থাকতেছে, একটা টুইটার থাকতেছে।
একটা স্পিকার, একটা টুইটার।
আচ্ছা, আর এটা মনে হচ্ছে লাইট ওয়েট, একেবারেই ইজি।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
জি, এখানে আপনি ব্লুটুথ, ঠিক আছে?
ব্লুটুথ থাকবে।
জি, এখানে আপনার মাইক্রোফোনের ভলিউম আলাদা, ইকো ভলিউম আলাদা, বেস ভলিউম আলাদা, ট্রাবল ভলিউম আলাদা, মাস্টার ভলিউম আলাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবকিছুই আলাদা আলাদা করে রাখা আছে।
এটার সাথে আপনার একটা ওয়্যারলেস মাইক্রোফোন আছে, আপনি চাইলে আরেকটা ওয়্যার অ্যাড করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এবং যদি আপনি ধরেন এটা চার্জিং ব্যাকআপ হচ্ছে ছয় ঘন্টা, এবং আপনি যদি দূরে কোথাও ঘুরতে যান সেক্ষেত্রে আপনি এখানে একটা এক্সট্রা বারো ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার চার্জিং ব্যাকআপ ডাবল হয়ে যাবে, ঠিক আছে?
ওকে।
তারপর আপনার এই যে সামনে লাইট জ্বলে, আপনি চাইলে এই লাইটটা কিন্তু অফ করতে পারবেন।
আচ্ছা, লাইট অফ, ও ওইখানে পিছনে সুইচ থেকে অফ করা যাবে
চাইলে জি, পিছনে সুইচ আছে, জি, আপনি চাইলে এখানে লাইট অফ করতে পারবেন। এই যে দেখুন লাইট সুইচ, জি, ঠিক আছে।
লাইট। আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন এবং ব্লুটুথও আছে, আপনি চাইলে ব্লুটুথে এটা কারোকে সিস্টেম নিজে নিজে গানও গাইতে পারবে এবং মসজিদ মাদ্রাসা সূরা কেরাতের জন্য এটা বেস্ট, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি একটা স্পিকার, আউটলুকিং দেখতে পাচ্ছেন অসাধারণ আউটলুকিং।
বারো ইঞ্চি, খুবই সুন্দর আউটলুকিং, চমৎকার একটা আউটলুকিং।
জি,
এটা হচ্ছে ট্রলি সিস্টেম ভাইয়া, একটু দেখা দেন আমাদেরকে।
ট্রলি সিস্টেম, জি, আপনি চাইলে আপনি এভাবে হাঁটতে পারবেন, হাঁটতে পারবেন, কথা বলতে পারবেন।
এভাবে আপনি এক কথা বলতে পারবেন।
জি,
চমৎকার চমৎকার, খুবই সুন্দর একটা সিস্টেম। তো এই স্পিকারটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
যেটা প্রাইস নিচ্ছে আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
যারা অনলাইনে নিতে চাইলে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিব।
আচ্ছা, আর অফলাইনে যদি সরাসরি নিতে চাই?
অফলাইনে যদি সরাসরি নিতে চান তাহলে আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স।
আচ্ছা।
এটা ঢাকার গুলিস্তানে অবস্থিত। তো তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে সরাসরি ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, আপনাদের শপটা তো চিনতে পারতেছি না, সেখানে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে ইনশাল্লাহ।
ওকে, তো জুয়েল ভাই আমাদের কাছে আর কি কি ধরনের ট্রলি স্পিকার বা স্পিকার আছে সেটা একটু দেখাই।
যে আরো অনেক ধরনের ট্রলি স্পিকার আছে, এই যে আমি দেখাচ্ছি একটু, এই যে এখানে দেখ, এখানে দেখেন মানে এ বাই বারো আছে, ডাব্লিউ বারো, ডাব্লিউ ডি বারো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে আপনার এনডি বারো আছে, ঠিক আছে। এটাতে কিন্তু ডাবল মাইক্রোফোন, মাইক্রোফোন দুইটা, ঠিক আছে। পরে ইউজ জি ইউজ পরিমাণে।
মাইক্রোফোন দুইটা। ওকে ওকে
তারপরে এই যে এগুলো আছে আপনার দশ ইঞ্চি করে তিনটে স্পিকার, ঠিক আছে, আট ইঞ্চি করে তিনটে স্পিকার এক একটা বক্সে, ঠিক আছে।
ওকে,
পরে আবার পনেরো ইঞ্চি স্পিকার আছে ট্রলির ভিতরে, পনেরো ইঞ্চি আছে।
পনেরো ইঞ্চি স্পিকার,
পরে বারো বারো ইঞ্চি আছে, সার্কেল ব্র্যান্ডের ট্রলি স্পিকার আছে বারো ইঞ্চি, ঠিক আছে, ষাট ষাট ওয়াট, ঠিক আছে, ষাট ওয়াট ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি, চার্জিং ব্যাকআপ ছয় ঘন্টা, quality full speaker, Circle brand, Circle brand, ঠিক আছে।
Circle ব্র্যান্ডের।
আরো ইউজ পরিমাণে ট্রলি স্পিকার আছে, যাদের ট্রলি স্পিকার প্রয়োজন তারা আমাদের শপটা ভিজিট করুন, আসুন দেখুন, যেটা ভালো লাগে সেটা নিন।
মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, আজমেরি ইলেকট্রনিক্স, পঁয়তাল্লিশ নাম্বার শোরুম। এখানে চলে আসলে কিন্তু আপনি হচ্ছে স্পিকার গুলো দেখতে পারবেন। পাশাপাশি এখানেও খুব খুব গুড লুকিং একটা স্পিকার এখানেও রাখা আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার।
ষাট ওয়াটের ডিজিটাল এক্সপ্রেস।
আচ্ছা আচ্ছা, এখানে সব ধরনের স্পিকারই মোটামুটি আপনি এখানে পেয়ে যাচ্ছেন। একটা স্পিকার আপনাদেরকে আমরা আনবক্সিং করে আজকের এই ভিডিওটা দেখাইছি। তো এই সমস্ত স্পিকার গুলো পেতে হলে অবশ্যই চলে আসবেন আমাদের সাথে অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এর পাশাপাশি কিন্তু আপনি আমাদের এখানে মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেমের সব প্রোডাক্টই আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। তো দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন দ্রুত, এবং যে প্রোডাক্ট আপনার ভালো লাগতেছে সেই প্রোডাক্টটা আপনি হচ্ছে ঝটপট নিয়ে নিন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে এবারের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।